ঢাকা বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো যে আসলে কত তারিখে কখন তোমরা ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল জানতে পারবে। তো চলো শুরু করা যাক। ঢাবির যে ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসলে এখানে গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে দেখাচ্ছে যে বিশ মার্চ দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার বিকাল পাঁচটায় ব্যবসায় শিক্ষা ইউনিটের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ আগামীকাল বিকাল পাঁচটার থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবে। এবার আমরা রেজাল্ট দেখার পদ্ধতিটা দেখব। রেজাল্ট দেখার জন্য প্রথমে তোমরা কি করবে, এই যে লগ ইন অপশন পেয়ে যাবে, মানে এই ওয়েবসাইটে এসে আমি এই ভিডিওর প্রথম কমেন্টস ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইট আসার পরে যে লগ ইন অপশন দেখতে পাচ্ছ এটার উপরে ক্লিক করবে। এরপর তোমার উচ্চ মাধ্যমিকের রোল, উচ্চ মাধ্যমিকের বোর্ড এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর পাসিং ইয়ার তো দেওয়াই আছে। তারপর এখানে মাধ্যমিকের রোল নাম্বারটা দিতে হবে এবং দাখিল করুন অপশনে ক্লিক করতে হবে। এরপরে তোমার প্রোফাইলটিতে লগ ইন হয়ে যাবে এবং তোমরা যে এখানে আবেদন ফি অপশন দেখতে পাচ্ছ এইটার ডান সাইডে রেজাল্ট নামক একটা অপশন আসবে, সেই রেজাল্টের উপরে ক্লিক করে তোমরা রেজাল্ট দেখতে পারবে নিচের দিকে। তো এই হচ্ছে মোটামুটি রেজাল্ট দেখার পদ্ধতি এবং এভাবে তোমরা রেজাল্ট দেখতে পারবে আগামীকাল বিকাল পাঁচটার পর থেকে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।